ওহো বুবু হাসিনা, দিল্লি এখন তোমার ঠিকানা। কোথায় গেল নৌকা মার্কা, কোথায় রে সংসদ? এখন সবাই দেয় অপবাদ, তুমি অপবিত্র। তুমি দেশ ধ্বংস কইরা কেন পালাইতা তা বলো না। বুবু হাসিনা, হাসিনা, দিল্লি এখন তোমার ঠিকানা। কত আলেম মারলা তুমি, কত ছাত্র মারলা, দেশ গড়িবার নামে তুমি দেশটা ধ্বংস করলা রে, দেশটা ধ্বংস করলা। কত আলেম মারলা তুমি, কত ছাত্র মারলা, দেশ গড়িবার নামে তুমি দেশটা ধ্বংস করলা রে, দেশটা ধ্বংস করলা। ওরে কোরআনের চাইলে তুমি, কোরআনের চাইলে তুমি দেখাও গায়ের জোর মানা। ও বুবু হাসিনা, দিল্লি এখন তোমার ঠিকানা। ও বুবু হাসিনা, দিল্লি এখন তোমার ঠিকানা। দেশ গড়িবার নামে তুমি করলা দেশটা ধ্বংস, তাই তো হারাই আজ গেল আওয়ামী লীগের বংশ রে, আওয়ামী লীগের বংশ। কাউয়া কাদের কোথায় গেল? আরে কাউয়া কাদের কোথায় গেল, কোথায় ডিবি হারুন? আওয়ামী লীগ শূন্য পাইল, লাগলো তাদের আগুন। কাউয়া কাদের কোথায় গেল, কোথায় ডিবি হারুন? আওয়ামী লীগ শূন্য পাইল, লাগলো তাদের আগুন। তাদের মনে এখন বুঝি শান্তি যে আর আসে না। ও বুবু হাসিনা, দিল্লি এখন তোমার ঠিকানা। ও বুবু হাসিনা, মোদির কাছে তোমার বিছানা।